বাতিল যখন কাদিয়ানি সম্প্রদায়ের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল। আল্লামা আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে বাতিল যখন ইংরেজের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে বাতিল যখন ময়দানে নেমে এসেছিল, বাতিল যখন ময়দানে নেমে এসেছিল, বাতিল যখন ভাস্কর্যের রূপ নিয়ে ময়দানে নেমে এসেছিল, হক তখন আল্লামা মামুনুল হকের রূপ নিয়ে ময়দানে নেমেছিল। বাতিল যখন ময়দানে নেমে এসেছিল, ফেসিবাদী সরকার। সাদাকাল্লাহুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসান। وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়ার মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই পবিত্র মহতি জলসা ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলে আসার এবং বসার, কিছু কথা শোনার, কিছু কথা বলার তৌফিকও দান করেছেন। এই জন্য প্রত্যেকেই প্রত্যেকের অন্তর থেকে কালিমাতুশ শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আসলে সময় একেবারে সংক্ষিপ্ত, নির্ধারিত সময়ের উপরে আলোচ্য আয়াতের উপরে দু চারটি কথা বলবো কোরআন ও হাদিস থেকে। আল্লাহ তাআলা বলনেওয়ালা এবং শুননেওয়ালা প্রত্যেককে উক্ত কথাগুলো দিলের কানে শুনে আমল করার তৌফিক ও দান করুন, সকলে বলি আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা রহমানের প্রথম তিন আয়াত, ওই তিন আয়াতের মধ্যে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আর রহমান, আমি আল্লাহ তাআলা রহমান, দয়াবান। আল্লামাল কোরআন, আমি শিক্ষা দিয়েছি কোরআন। খলাকাল ইনসান, এরপর আমি সৃষ্টি করলাম মানুষ। এখন আমরা দেখতে পাই আল্লাহ তাআলা রহমান উপরে ঠিক আছে, এরপরে আল্লাহ কোরআনের মধ্যে বলে আল্লামাল কোরআন, আমি আল্লাহ শিক্ষা দিয়েছি কোরআন, খলাকল ইনসান, এরপর আমি আল্লাহ বানিয়েছি ইনসান। এখন আমরা যদি দেখি তাহলে হিসাব উল্টে যায়। আল্লাহ তাআলা প্রথমে শিক্ষা দিয়েছেন কোরআন, এরপর বানাইলেন মানুষ, কিন্তু আমরা তার উল্টা। আগে আমরা দেখি দুনিয়াতে আসছি আমরা আগে, এরপর আল্লাহ তাআলা দুনিয়াতে আসার পরেই আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা এখানে উল্টা কেন বললেন, এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ বলি। যেই উদাহরণটা হইল, আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় লেখিকা, নাস্তিক লেখিকা তসলিমা নাসরিন নামক যেই লেখিকা, তিনি তার বইয়ের মধ্যে লিখতেছেন যে পেট আমার, আমি যেখানে ইচ্ছা সেখানে সঙ্গম করব, যেখানে ইচ্ছা সেখান থেকে বাচ্চা নেব, আর এই পেট যেহেতু আমার, আমার পেটে আমি বাচ্চা নেব, কেউ কিছু বলার ক্ষমতা রাখবে না, কেউ কিছু বলার দুঃসাহস করবে না। আমি আপনাদের সবাইকে বলতে চাই, আমার প্রশ্ন আপনাদের উত্তর, যেখানে সেখানে সঙ্গম করা এটা মানুষের স্বভাব না কুকুরের স্বভাব? অবশ্যই কুকুরের স্বভাব, মানুষের স্বভাব হতে পারে না। যেখানে সেখানে সঙ্গম করা, যেখানে সেখানে গিয়ে রাত কাটানো, যেখান থেকে সেখান থেকে বাচ্চা নেয়া, এটা কুকুরের স্বভাব। তসলিমা নাসরিন এই কথাটা বলার দুঃসাহস কোথায় পেল? ওই বান্দে কোরআনের শিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে। এজন্যে আল্লাহ বলেন, আমি রহমান উপরে ঠিকই আছি, খলাকল আল্লামাল কোরআন, তারপর শিক্ষা দিয়েছি কোরআন, খলাকল ইনসান, তারপর বানিয়েছি ইনসান। এটা আমাদের তখন বুঝে আসে যখন তসলিমা নাসরিনের মতো নাস্তিকের এই কথাটা, এই উক্তিটা আমাদের কানে লাগে। আমি এখান থেকে এই সিরাজুল উলুম ছাগলনাইয়া মাদ্রাসার এই মঞ্চ থেকে বলতে চাই যে কোরআন যারাই শিখবে তারাই প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হবে, আর যারা কোরআন শিখবে না তারা মানুষ নয়, তারা চতুষ্পদ জন্তুর ন্যায় হবে। আল্লাহ তাআলা সেটাও কোরআনুল কারীমের মধ্যে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যারা কোরআনুল কারীম শিখবে তারা মানুষের মতো মানুষ হইবে, আর যারা কোরআন শিখবে না তারা শুধু চতুষ্পদ জন্তুর মতো নয়, বাল হুম আদাল, বরং তার চেয়েও নিকৃষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও দুনিয়ার মুমিন বান্দার বান্দিরা, ও দুনিয়ার মুসলমান ইমানদাররা, ও দুনিয়ার উম্মতেরা, দুনিয়ার মধ্যে ওই বান্দার বান্দি শ্রেষ্ঠ যেই বান্দা আর বান্দি কোরআনুল কারীম শিখে, যেই বান্দা আর বান্দি কোরআন অনুযায়ী চলে। ভিন্ন আরেক হাদিসের মধ্যে কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা।
আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, এই কোরআন কাল কিয়ামতের ময়দানে হয় তোমার পক্ষে থাকবে, না হয় তোমার বিরুদ্ধে চলে যাবে। এখন আমার পক্ষে থাকা আর আমার বিরুদ্ধে চলে যাওয়ার অর্থ কি? আল্লাহর নবীর ভিন্ন আরেক হাদিস যদি আমরা পর্যবেক্ষণ করি, যেই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। কাল কিয়ামতের ময়দানে এই কোরআন তোমার পক্ষে থাকা আর তোমার বিরুদ্ধে চলে যাওয়ার অর্থ হইল আল কোরআনু শাফিউন মুশাফফাউন, এই কোরআন এমন এক কিতাব, এই কোরআন এমন এক গ্রন্থ, কাল কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সুপারিশ করবে। মুশাফফাউন, আল্লাহ তাআলা কোরআনের সুপারিশ গ্রহণ করে নেবেন। ওয়া মাহিলুন মুসাদ্দাকুন, যখন তোমার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা যখন আসিয়া তোমাকে জাহান্নামে নিতে যাবে, তখন জাহান্নামের ফেরেশতাদের সাথে কোরআনুল কারীম আসিয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতারা, তোমরা এই বান্দারে কেন জাহান্নামে নিচ্ছ? তখন বলবে, এই বান্দার জন্য জাহান্নাম অবধারিত। কোরআন ওই জাহান্নামের ফেরেশতাদের সাথে বিতর্ক লাগাই দিবে, আর কোরআনের এই বিতর্ককে আল্লাহ তাআলা মুসাদ্দাকুন সত্যায়িত করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই বান্দা কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন করবে, যেই বান্দা কোরআন অনুযায়ী চলবে, যেই বান্দা কোরআনকে মহব্বত করবে, কোরআনকে ভালোবাসবে, ওই বান্দাকে কাল কিয়ামতের ময়দানে কোরআনুল কারীম টানিয়া টানিয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, ওয়ামান জাআলাহু খালফা যহরিহি, আর কোরআন অনুযায়ী যদি নিজের জীবন যাপন না করতে পারে, কোরআনকে যদি পেছনে ঠেলিয়ে রাখে, কোরআনকে যদি পেছনে ফেলিয়ে রাখে, ওয়ামান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই কোরআন বান্দাকে ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামে নিক্ষেপ করবে। এই জন্যে এই কোরআন অনুযায়ী নিজের জীবন যাপন, নিজেকে পরিচালনা করা। আর এই কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয় একমাত্র কওমি মাদ্রাসা, এই ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসা নামক মাদ্রাসাগুলোর মধ্যে। আওয়াজ মনে হয় বেশি হয়েছে, অতিরিক্ত বেশি হয়েছে। এই জন্যে ঠিক আছে এখন। এই জন্যে কোরআনুল কারীম যেই সমস্ত মাদারিসগুলোর মধ্যে শিক্ষা দেওয়া হয়, এই জন্যে আমরা ওই সমস্ত মাদারিসগুলোর সাথে তাল্লুক রাখা, ওলামায়ে কেরামের সাথে তাল্লুক রাখা। বর্তমান সমাজ তো, বর্তমান সময় তো এমন সময় পার করতেছি, চতুর্দিক থেকে, দুনিয়ার চতুর্দিক থেকে এখন আওয়াজ উঠতেছে যে ইসলাম কি থাকবে কি থাকবে না, কোরআন থাকবে কি থাকবে না। কোরআনকে ধূলিসাৎ করার জন্য, কোরআনকে মুছে ফেলার জন্য, কোরআনের আইন অনুযায়ী দেশ পরিচালনা না করানোর জন্য, কোরআন থেকে মানুষদেরকে বিচ্ছিন্ন করার জন্য, আলেম ওলামা থেকে মানুষদেরকে বিচ্ছিন্ন করার জন্য, মাদ্রাসা থেকে মানুষদেরকে বিচ্ছিন্ন করার জন্য, বিমুখ করার জন্য বর্তমানে নাস্তিক্যবাদীরা, হিন্দুত্ববাদীরা, বিধর্মীরা পায়তারা চালাইতেছে। আমি ছাগলনাইয়া সিরাজুল উলুম মাদ্রাসার ময়দান থেকে, যেহেতু শহর কেন্দ্রিক মাদ্রাসা, এখান থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যেই সমস্ত বাতিল সম্প্রদায়, যেই সমস্ত বাতিল সম্প্রদায় মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, যেই সমস্ত বাতিল সম্প্রদায় কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে আমরা যুগে যুগে যেইভাবে বাতিলদের বিরোধিতা করে আসছি, যুগে যুগে বাতিলদেরকে যেইভাবে প্রতিহত করে আসছি, ঠিক তদ্রূপভাবে এই যুগেও আমরা তাদেরকে সেভাবেই প্রতিহত করব। মুসলমান ইতিহাস ভুলে গেলে চলবে না, মুসলমানদের ইতিহাস ভুলে গেলে চলবে না। আমরা ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখতে পাই যে বাতিল যখন যেই রূপে আসছে, হক তখন তাদেরকে সেই রূপেই প্রতিহত করেছে। বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল হাবিলের রূপ ধারণ করে। বাতিল যখন ময়দানে এসেছিল নমরুদের রূপ ধারণ করে, হক তখন এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন ময়দানে এসেছিল ফেরাউনের রূপ ধারণ করে, হক তখন এসেছিল মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছিল ঈসা, বাতিল যখন এসেছিল বনি ইসরাইলের রূপ ধারণ করে, হক তখন এসেছিল ঈসা রূহুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কুফার মক্কার মতো রূপ ধারণ করে, তখন হক এসেছিল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে। বাতিল যখন এসেছিল মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে, হক এসেছে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধারণ করে। বাতিল যখন এসেছিল হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে, হক তখন এসেছে আব্দুল্লাহ বিন জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন এসেছিল খলিফা মনসুরের রূপ ধারণ করে, হক এসেছে ইমামে আজম আমাদের ইমাম, ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে খলিফা মুতাসিমের রূপ ধারণ করে, হক এসেছে জামানার ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতিল যখন এসেছে, বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, হক এসেছিল শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে। বাতিল যখন এসেছিল শাহ আল জুতির রূপ ধারণ করে, হক তখন ময়দানে নেমে এসেছে ইমামে গাজালির রূপ ধারণ করে। বাতিল যখন ময়দানে নেমে এসেছিল, বাতিল যখন সম্রাট আকবর দ্বীনে এলাহির রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল মুজাদ্দিদে আলফে সানি আহমদ সরহিন্দের রূপ ধারণ করে। বাতিল যখন কাদিয়ানি সম্প্রদায়ের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল আল্লামা আতাউল্লাহ বুখারীর রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজের রূপ ধারণ করে এসেছিল, হক তখন ময়দানে নেমে এসেছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির রূপ ধারণ করে বাতিল যখন ময়দানে নেমে এসেছিল, বাতিল যখন ময়দানে নেমে এসেছিল, বাতিল যখন ভাস্কর্যের রূপ নিয়ে ময়দানে নেমে এসেছিল, হক তখন আল্লামা মামুনুল হকের রূপ নিয়ে ময়দানে নেমেছিল। বাতিল যখন ময়দানে নেমে এসেছিল, ফেসিবাদী সরকার। সাদাকাল্লাহুল।